আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর থাম্বনেলে যা লেখা দেখছেন সেটাই, আপনারা প্রতিদিন ফ্রিতে 100 টাকা করে ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার টাকা ইনভেস্ট করতে হবে না। এই কাজটা আপনাদের করার জন্য সর্বপ্রথমেই আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। আর যারা জয়েন হবেন না তারা হচ্ছে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই কাজের ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে। আজকের কাজটা হলো টেলিগ্রাম বট। টেলিগ্রাম বটে জয়েন হয়ে কাজ, এই বটে কিভাবে কাজ করবেন সকল কিছুই আজকের ভিডিওয়ে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। সরাসরি আপনারা ভিডিওর ফার্স্ট কমেন্টে এই বটের লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে, এখানে স্টারে ক্লিক করে দিবেন আপনারা সরাসরি, ঠিক আছে। আর ভিডিওটা কেউ মিস করবেন না, সম্পূর্ণ ফ্রি একটা বট, এখানে কোনো প্রকার আপনাদের টাকা ডিপোজিট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনারা ইনকাম করতে পারবেন। ইনকামটা কিভাবে করবেন, প্রথমত স্টারে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে, এখানে কিছু কাজের তথ্য লেখা থাকবে, ঠিক আছে। এখানে 5 টাকা হলে উইথড্র, প্রতি কাজে আপনারা 50 পয়সা করে পাবেন। এর জন্য এখানে দেখেন একটা টেলিগ্রাম চ্যানেল গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেল দেওয়া আছে। এই যে আপনারা সুন্দরভাবে টেলিগ্রামে এটাতে যাবেন, এটাতে যেয়ে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। জয়েন হয়ে বের হয়ে আসবেন। তারপর দ্বিতীয়টাতে যাবেন, দ্বিতীয়টাতে যেয়ে জয়েন হয়ে বের হয়ে আসবেন। তারপর তৃতীয়তে যাবেন, তৃতীয়তে যাবেন, এই যে জয়েন হলেন, জয়েন হয়ে বের হয়ে আসবেন, ঠিক আছে। তারপরে যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা যাবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন, অন করে সরাসরি চলে আসবেন, ঠিক আছে। এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনারা 100 টাকা করে প্রতিদিন ইনকাম করতে পারবেন বা এর থেকে বেশি। দেখেন আমরা কিন্তু চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখছি। এখন আমরা বটের মধ্যে আবার চলে যাই। দেখেন আমরা সরাসরি কিন্তু যে তিনটা গ্রুপ ছিল তিনটা গ্রুপে জয়েন হয়েছি, পাশাপাশি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে এসেছি। এখন আপনারা এই ওয়েবসাইট এই বটে কীভাবে কাজ করবেন, ঠিক আছে। এগুলো করার পর আপনারা এই যে রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এই যে আপনার একটা লিঙ্ক হবে, এই লিঙ্কের মাধ্যমে আপনি যাকে রেফার করবেন তার থেকে আপনারা 50 পয়সা করে কমিশন পাবেন। মানে দুইটা রেফার করলে 1 টাকা, 10টা রেফার করলে 5 টাকা, আর 5 টাকা হলেই কিন্তু আপনারা এই বটের থেকে উইথড্র নিতে পারবেন। উইথড্র নেওয়ার জন্য এই উইথড্রতে আপনারা ক্লিক করবেন। আর এখানে কিন্তু প্রতি টাস্ক আছে, এখানে যখনই এই বটে 1000 ইউজার হয়ে যাবে তখনই কিন্তু এখানে প্রতিদিন টাস্ক দেওয়া হবে। প্রতি টাস্কে আপনারা 3 টাকা বা 2 টাকা 1 টাকা করে পাবেন, ঠিক আছে। এই বটটা থেকে আপনারা লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এর জন্য এই উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনারা সরাসরি এখান থেকে বিকাশ নগদে উইথড্র নিতে পারবেন। এখানে বিকাশে সিলেক্ট করে দিবেন। বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাদের মোবাইল বিকাশ নাম্বারটি চাবে, আপনারা এখান থেকে সরাসরি আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর সর্বোচ্চ গেলে 10 থেকে 15 মিনিটের মধ্যে এই বটটা থেকে আপনাদেরকে পেমেন্ট করে দিবে। আমি বলবো সবাই বটটাতে কাজ করবেন, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে, কেউ মিস করবেন না, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।